নমস্কার বন্ধুরা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে যেমনটা সম্ভাবনা ছিল তেমনটাই কিন্তু অক্ষরে অক্ষরে মিলে গেল অবশেষে মৌসুম ভবনের তরফ থেকে নতুন ঘূর্ণিঝড়ের সতর্কতা জানিয়ে দেওয়া হলো এবং পরবর্তী কয়েক দিনের মধ্যে ঘূর্ণিঝড়ের তাণ্ডব দেখা যাবে এমনটাও কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই ঘূর্ণিঝড় কিন্তু আজই পরিণত হবে আজই রাত্রেবেলা সাইক্লোনিক স্ট্রমে পরিণত হতে পারে ডিপ ডিপ্রেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত আমরা আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় কতটা প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের এবং কত বৃষ্টি হতে পারে এই ঘূর্ণিঝড়ের ফলে তো চলুন বন্ধুরা ভিডিওটিকে আমরা শুরু করি সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু আবহাওয়া দপ্তর বলছে তিরিশ তারিখ সকালের দিকে এটি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘণ্টায় হবে এবং গাস্টিং সর্বোচ্চ পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘণ্টায় হবে যার ফলে এটি এখনও কিন্তু ডিপ ডিপ্রেশন রূপে রয়েছে কিন্তু বিকেল থেকে রাত্রেবেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটি ষাট থেকে সত্তর কিলোমিটার শুধু বায়ু গর্তি থাকবে আপনারা জানেন যে পঁয়ষট্টি ক্রস করলে এটি ঘূর্ণিঝড়ে আখ্যা পায় এবং এটি চলে যাবে সত্তর কিলোমিটার প্রতি ঘণ্টায় বায়ু এবং সর্বোচ্চ গাস্টিং থাকতে পারে আটশি কিলোমিটার যার ফলে এটি সাইক্লোনিক স্ট্রমে পরিণত হয়ে যাবে গিয়ে এবং রাত্রেবেলার মধ্যে এটি সর্বোচ্চ দেখুন তিরিশ তারিখ কিন্তু আজ তিরিশ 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 তিরিশে আজ কিন্তু সারাদিন এটি সর্বোচ্চ আশি কিলোমিটার প্রতি ঘন্টায় উঠবে অর্থাৎ পঁয়ষট্টি থেকে পঁচাত্তর এবং সত্তর থেকে আশি আশি কিলোমিটার সর্বোচ্চ হবে এবং সর্বোচ্চ গাস্টিং চলবে আজ নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় তখনও কিন্তু সেটি সাইক্লোনিক স্ট্রমেই থাকবে আগামীকাল একত্রিশ তারিখ একত্রিশ তারিখ কিন্তু এটি সত্তর থেকে আশি কিলোমিটার এবং সর্বোচ্চ নব্বই কিলোমিটার গতিবেগে গাস্টিং থাকবে তখনই সেটি সাইক্লোনিক স্ট্রমে থাকবে এবং একত্রিশ তারিখের মধ্যে এটি পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় দেখুন ক আসবে অর্থাৎ কিছুটা গতি নামবে যার ফলে এটি তখনও কিন্তু সাইক্লোনিক স্ট্রম অর্থাৎ স্ট্রমেই থাকবে এবং পঁচিশ কিলোমিটার কাস্টিং থাকতে পারে এবং এক তারিখ থেকে কিন্তু এটাতে আরও শক্তি হারাবে যার জন্য এক তারিখের মধ্যে সকালবেলার মধ্যে সাইক্লোনিক স্ট্রমেই থাকবে সর্বোচ্চ আশি কিলোমিটার কাস্টিং থাকতে পারে এবং ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝড়োহ বায়ু গতি থাকতে পারে যার জন্য সাইক্লোনিক স্ট্রমেই থাকবে কিন্তু রাত্রে বা সন্ধ্যেবেলার মধ্যে কিন্তু এটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় গতি বায়ুতে মোড়ে এবং সত্তর কিলোমিটার ঝাপটা যার জন্য ডিপ ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হয়ে যাবে গিয়ে এবং দু তারিখের মধ্যে শুধু ডিপ্রেশন শুধু নিম্নচাপে কিন্তু পরিণত হয়ে যাবে গিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় এই হচ্ছে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি এবং এটা কোথায় হবে হয়তো অনেকে ভাবছেন যে এটা বঙ্গোপসাগর হবে না আরব সাগর হবে দুটো তো রয়েছে এটা দেখুন আবহাওয়া দপ্তর বলছে আরবিয়ানসি অর্থাৎ আরব সাগরের মধ্যে কিন্তু হবে ডিপ ডিপ্রেশন ওভার কাচ কোস্ট অর্থাৎ গুজরাটের কচ্ছ উপকূল অ্যান্ড অ্যাডজয়নিং এরিয়াস অফ পাকিস্তান অর্থাৎ পাকিস্তান সংলগ্ন যে কচ্ছ কচ্ছের কোস্টটা আছে সেখানে মধ্যে নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব আরবিয়ান সিদ দিকটাতে একে লো প্রেশার এরিয়া ওভার সাউথ ওয়েস্ট ওইটা ওয়েস্ট সেন্ট্রাল অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর অ্যান্ড অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এদিকে আরব সাগরের যদি আমরা কানে ডিপ ডিপ্রেশন ওভার কাচ অ্যান্ড অ্যাডজয়নিং এরিয়াস পাকিস্তান অর্থাৎ পাকিস্তান এবং কচ্ছের সংলগ্ন অংশের মধ্যে একটি ডিপ ডিপ্রেশন অর্থাৎ গভীর ইউনিচাপ তৈরি হয়েছে যেটা আস্তে আস্তে কিন্তু সৌরাষ্ট্র নর্থ ইস্ট আরবিয়ানসি এবং পাকিস্তান হয়ে ও সাউথ ওয়েস্ট ওয়ার্ডস উইথে স্পিড তখন আস্তে আস্তে কিন্তু স্পিড থাকবে দশ কিলোমিটার পার হাওয়ার ডিউরিং পাঁচ সিক্স ঘন্টার মধ্যে এই ইউটিসি তিরিশ আগস্টের মধ্যে দু হাজার চব্বিশ ওভার কাচ অ্যান্ড কোস্টে অ্যাডজয়নিং এরিয়াস অফ পাকিস্তান নর্থ ইস্ট আরবিয়ানসি ল্যাটিটিউড যেটা বলা হচ্ছে ওই তেইশ পয়েন্ট পাঁচ থেকে ল্যাঙ্গুয়েটিউডের মধ্যে থাকবে সর্বোচ্চ আটষট্টি পয়েন্ট পাঁচ মানে এই এরিয়াটুকুর মধ্যে এটা থাকবে যার ফলে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার ওয়েস্ট সেন্ট্রাল নর্থ ইস্ট বুচ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে থাকবে তো এই হচ্ছে আবহাওয়া দপ্তর জানাচ্ছে আমাদেরকে যে কোথায় এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অবস্থিত একবার যদি আপনাদেরকে দেখায় আবহাওয়া দপ্তরের ঘূর্ণিঝড়ের রিডারটা তাহলে দেখুন এটা এই মুহূর্তে এই জায়গাটুকুর মধ্যে এবং এইখানে কিন্তু একটি লো প্রেশার এরিয়া ফর্ম করেছে ডিপ ডিপ্রেশন রয়েছে এই ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্তটি এবং আজ রাত্রের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে গিয়ে এবং লো প্রেশার এরিয়া ওভার সাউথ ওয়েস্ট সেন্ট্রাল অ্যাডজয়নিং নর্থ এস্ট বেঙ্গল এখানেও যে ঘূর্ণাবার্তা তৈরি হয়েছে বেঙ্গলের বঙ্গোপসাগরে সেটাও কিন্তু আবহাওয়া দপ্তর মার্ক করে দিয়েছে অর্থাৎ দুটোই কিন্তু একটি সম্ভাবনা ভালোই পরিমাণ এদিকে আমরা যদি দেখি কেমন কন্ডিশন দেখুন এই ঘূর্ণিঝড় রুট কিন্তু আবহাওয়া দপ্তর বলেছে এই গুজরাটের এখান থেকে হয়ে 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 এটি ওমানে গিয়ে কিন্তু আশ্রয় পড়বে এবং যার প্রভাব ওমান এবং এই ইউনাইটেড এমআস থেকে হবে এবং এর যে প্রভাব সেটা কিন্তু এটা কোথা থেকে চালু হয়েছে দেখুন মধ্যপ্রদেশ হয়ে এদিকে গুজরাট হয়ে আমরা দেখতে পাচ্ছি প্রবেশ করছে এরপর আমরা যদি এর যদি আরও ভালোভাবে দেখি তাহলে কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে রয়েছে পাকিস্তান গুজরাট নিয়ে এটা ওম্যানের দিকে যাবে গিয়ে এবং ফিশারম্যানদের যদি অন্য দেখি তাহলে কিন্তু অনেক এই ভাইরা আছে যারা বাংলার ভাইরা আছে যারা কিন্তু এই গুজরাট অথবা পাকিস্তানের এদিকে অথবা এদিকে কিন্তু ওম্যানের দিকে কাজকর্ম করতে যায় বিদেশে তো তারা কিন্তু আমাদের আপডেটগুলো দেখতে যায় তাদের জন্য কিন্তু এই উদ্দেশ্যে কিন্তু আমাদের এই বাইরের ঘূর্ণিঝড়টি আরবিয়ানসের ঘূর্ণিঝড়টি কিন্তু দেওয়া আর বিশেষ করে আরবীয় আমাদের একটি মধ্যে পড়ছে ভারতের মধ্যেই পড়ছে তার জন্য কিন্তু দেখতে পাচ্ছি এই কিছুটা আমরা আপনাদের কাছে তুলে ধরছি এদিকে বঙ্গোপসাগরে যে কন্ডিশান তৈরি হচ্ছে ফেভারেবেল সেটাও কিন্তু দেখাই দিচ্ছে আবহাওয়া দপ্তর এই দেখুন পরবর্তী কতদিনের মধ্যে তিন তারিখ অবধি তিন নয় দু হাজার চব্বিশ সতেরো সেপ্টেম্বর মাসে তিন তারিখ অবধি আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে এদিকে বলা হচ্ছে ফ্রিজারমেন্ট আর নট অ্যাডভাইস নট ভেঞ্চার অ্যাডভাইস টু ইন্টু মার্কেটিয়া এই এলাকাগুলোর মধ্যে কিন্তু বঙ্গোপসাগর এই এলাকাগুলোর মধ্যে অবশ্যই মৎস্যজীবীরা যাতে না যায় এবং আরব সাগর এই এলাকাগুলোর মধ্যে কিন্তু মৎস্যজীবীরা যাতে না যায় এটা কিন্তু আবহাওয়া দপ্তর আমাদেরকে জানিয়ে দিচ্ছে আশা করি আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় কতটা সতর্কতা রয়েছে কি না রয়েছে সবার প্রথমে কিন্তু এটা থেকে আপনাদের মাঝে আমরা শুরু করলাম এরপরে আমরা চলে যাব উইন্ডি থেকে উইন্ডি থেকে আরও বিস্তারিত আপনাদেরকে ওয়ালের মাধ্যমে কিন্তু তুলে ধরবো তবু বন্ধুরা আমরা উইন্ডুতে চলে আসলাম দেখুন যেমনটা আবহাওয়া দপ্তর মার্ক করে দিয়েছে এখানেও একটি ঘূর্ণাবর্ত যেটা ঘূর্ণিঝড় হয়ে আস্তে আস্তে করে আজকের মধ্যেই ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে এই এই জায়গাটুকের মধ্যে এটি আশ্রয় পড়তে পারে এবং বঙ্গোপসাগরটা আগের থেকে আরও শক্তি বাড়িয়েছে এবং শক্তি বাড়িয়ে এর যে বায়ুর কাস্টিং মোডে সেটা কিন্তু আমরা পঁচাত্তর থেকে ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এর যে গতি বা শক্তি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পাচ্ছি এবং এর প্রভাব অন্ধ্র ওড়িশা উপকূল এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এর ঝড়ো হওয়ার যে সেটা কিন্তু প্রভাব পড়বে আর গুজরাট এবং পাকিস্তান উপকূলে এর যে করাচি দিক হয়ে সেখানে কিন্তু ব্যাপক পরিমাণে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবার আমরা সরাসরি চলে যাব এগোতে এগোতে যে কোথায় কোথায় কীভাবে এটি যাচ্ছে দেখুন প্লে করে দিলাম আমরা এটা কিন্তু সরাসরি এই গুজরাট ঠিক থেকে আস্তে আস্তে করে রওনা হচ্ছে পুরোপুরি আরব সাগরে নেমে যাচ্ছে এবং এটা আস্তে আস্তে করে কিন্তু বঙ্গোপসাগর অর্থাৎ ভুবনেশ্বর উপকূলের দিকে এগোচ্ছে এবং এর ফলে দেখুন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ কিন্তু ঝড়াওয়া কিছু কিছু জায়গায় উপকূলে বইতে পারে এবং এটা আস্তে আস্তে চলে যাচ্ছে ওমেনের দিকে এটা কিন্তু এখনো অবধি গ্রাফিক্স অনেকটা আপডেট আমাদের কাছে অ্যাডভান্স আসেনি আবহাওয়া দপ্তর কাছে এসছে অ্যাডভান্স আপডেট তার জন্য কিন্তু তারা বলতে পারছে এটা ঘূর্ণিঝড় হবে কিন্তু আমাদের কাছে যেহেতু পরে আসবে তার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরবর্তী এটা শক্তি হারাতে পারে দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয় তবে এটা কিন্তু একটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে এবং এটা কিন্তু নিম্নচাপ হয়ে বাংলার ওপর আশ্রয় পড়ছে তো এই হচ্ছে কন্ডিশন দুটোরই আপনাদের কাছে আমরা তুলে ধরলাম এবার সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিন সেটা তুলে ধরবো আপনাদের কাছে তো সবার প্রথমে আমরা শুরু করবো আজকের থেকেই আজকের থেকে যদি যাই তাহলে দেখুন এদিকে তো ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে ঘূর্ণিঝড়ের ফলে এবং এবং আমাদের বাংলার ওপরে এবং ভারতের এই পূর্ব উপকূলে সেখানে কিন্তু অন্ধ্রপ্রদেশ বিশাখাপট্টনাম এখানে প্রচণ্ড বৃষ্টি ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আর উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে কোন কোন জায়গাগুলিতে যেমন আমরা যদি দেখি তাহলে কিন্তু ভোরবেলা থেকেই দেখতে পাচ্ছি আমরা রায় রায়গঞ্জ তারপরে চির হরিশ্চন্দ্রপুর মেনাপুর করণদিঘি কিষানগঞ্জ থেকে শুরু করে কাকরোলে শেদপুর দিনাজপুর তারপরে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার ধুবড়ি এদিকগুলোতে একই সঙ্গে গোয়ালপাড়া গোরঘাট দিনাজপুর করন্দিহি কিষানগঞ্জ দিকগুলোতে তারপরে কিন্তু এটা প্রভাবটা আস্তে আস্তে করে এগোতে থাকবে এগোতে এগোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের যে নিম্নচাপটা তৈরি হবে এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গে আগামীকাল হালকা থেকে ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি হতে পারে তবে সব জায়গায় যাবে এমন কোনো গ্যারান্টি নেই কিন্তু উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছি অসম শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার দার্জিলিং কালিম্পং করঞ্জি কিষানগঞ্জ ওইদিকে ময়মনসিং মাদান সিলেট তারপর হচ্ছে চারাজিপুর গোরঘাট মহাদেবপুর বোগুড়া বালুরঘাট এছাড়া অসমের শিলচর এবং মেঘালয়ের দিকেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে তারপরে আমরা যদি একটু গাই এগিয়ে গেলে আমরা আগামীকাল এক তারিখ সরি রোববার এক তারিখ এক তারিখে কিন্তু অনেক জায়গায় আমরা ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি নিম্নচাপের ফলে যার ফলে চন্দ্রকোনা আরামবাগ উলবেরিয়া কোলাঘাট ঘাটাল কেশপুর তারপর হচ্ছে আমতা শালবনী জগৎবল্লভপুর দাসঘরা চন্দননগর ব্যারাকপুর কাঁচরাপাড়া পানিহাটি কলকাতা চাকদা রানাঘাট মেমারি বর্ধমান ভাতার মন্তেশ্বর গঙ্গাধরপুর এদিকগুলোতে অর্থাৎ দিকে দিকে কিন্তু এবারে বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হবে সে বাংলাদেশেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল কিন্তু ভালোই পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এক তারিখে এরপরে এটা এগোতে এগোতে আমরা যখন সোমবার দু তারিখে যাচ্ছি দেখুন দু তারিখেও কিন্তু ভারী বৃষ্টি উত্তরবঙ্গ থেকে সবার প্রথমে শুরু হবে বেলা গড়াতে গড়াতে দক্ষিণবঙ্গে সেই ভারী বৃষ্টিটা আরম্ভ হয়ে যাবে বিভিন্ন জেলায় জেলায় পুরুলিয়া বাঁকুড়া বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদী এবং কলকাতার দিকে এরপরে যখন আমরা তিন তারিখ অর্থাৎ মঙ্গলবারের দিকে যাচ্ছি আবারও কিন্তু ভোরবেলা থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে এবং দুপুর বাড়তে বাড়তে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আরম্ভ হবে দেখতে পাচ্ছেন উপকূল থেকে শুরু করে কোলাঘাট কলকাতা বর্ধমান বাঁকুড়া বিভিন্ন জায়গায় জায়গায় তারপর আমরা যদি চার তারিখের কন্ডিশনটা দেখি চার তারিখেও কিন্তু সে উত্তরবঙ্গে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে অসম নিয়ে ভারী বৃষ্টারম্ভাবে কিন্তু বেলা বাড়তে বাড়তে দক্ষিণবঙ্গে খুবই হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি খুব যে একটা শক্তিশালী বৃষ্টি আছে চার তারিখে তেমনটি নয় এরপর আমরা যদি পাঁচ তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে যাই বৃহস্পতিবারেও কিন্তু ভারী বৃষ্টি উত্তরবঙ্গে থেকে চালু হবে প্রচণ্ড বৃষ্টি চালু হবে তারপরে দক্ষিণবঙ্গে আসলে আমরা দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি খুবই ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট যে হবে তেমন কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না চার তারিখ পাঁচ তারিখ এবার আমরা যদি ছ তারিখ যাই ছ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি বাড়তে পারে নতুন আপডেট এমনটাই বলছে তারপর আমরা এই সাত তারিখ দেখি সাত তারিখেও কিন্তু একটা বৃষ্টি বাড়ার চান্স আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে এবং আর আট তারিখ যদি দেখি আট তারিখে কিন্তু তেমন কোনো আর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না অর্থাৎ এখন যেমন গরম রয়েছে এমনই গরম থাকবে এবং কখনো কখনো নিম্নচাপের বৃষ্টি দেখা যেতে পারে এমনটা কিন্তু পরবর্তী কয়েকদিন বাংলার আবহাওয়ার আপডেট বলছে তো এই ছিল এখনকার আপডেট এরপরে যদি আরও কোনো ঘূর্ণাবত্ত হয় ঘূর্ণিঝড়ে পরিণত হয় বঙ্গোপসাগর নিম্নচ অবশ্যই আপনার কাছে সবার প্রথমে তুলে ধরবো তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ বন্ধুরা